খুব সুন্দর হচ্ছে, একটা সেকেন্ড যদি স্থির থাকে। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। ভালো না থাকলেও ভালো থাকতে হবে আমার ছেলের দয়ায়। ছেলে তো আমার একদম শান্ত, ওর পড়ে ঝরে টোলে ও যে কি করবে খুঁজেই পাচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, উন্মাদ। হ্যাঁ, একটা নতুন আইটেম পেয়েছে, দাঁড়ান দেখাচ্ছি কি সেটা। সেটা হচ্ছে এই যে রঙের বালতিটা। এই রঙের বালতিটা বাবু আমি বারণ করেছি এটা হাত দিতে, এবার পিঠে আমি খুব জোরসে কিল মারবো সব। এই রঙের বালতিটা মা দিয়েছেন আজকে, বালতিটা আজকে রঙের বালতিটা মা আজকে দিয়েছেন সকালবেলা। তো সেইটা এনে আমি বিছানা খাটের নিচে রেখেছিলাম এই ঘরেতে। বাবু ঠিক চোখ গেছে, সেটাকে খুলে তার ভিতরেতে হাত বোলাচ্ছিল, রং রং তো রয়েছে, মা ধুয়েই দিয়েছেন, তবুও এই তো সবই রং হলো, দেখালাম আপনাদের যে ওপরে রং হয়েছে সেই রঙের বালতি। ওর সবেতে চোখ যায়, ওইটা নিয়ে টানাটানি করছিল বলে আমি বালতিটাকে তুলে জানলার পিছনে ঢুকিয়ে দিয়েছি, কারণ ও পাবে না ওখানে হাত। এই যে এখানে রয়েছে রঙের বালতিটা, আশা করি বুঝতে পারছেন কোথায় আছে, কাঁচের পিছনে। এই যে ওখানটাতেও হাত পাবে না, ওই জন্য ওখানটাতে রেখেছি। ওই জন্য এসে আগে সেটাকে উঁকি মেরে মেরে দেখা হলো, তারপরে কাজ শুরু। বাবু পড়ে যাবে কিন্তু। কি কাজ দেখেছেন, কোনো যুক্তি আছে? এইটাকে তুলবে, চাদরটাকে তুলবে, তুলে এর ভিতরেতে যে ছেঁড়াগুলো আছে সেগুলোকে ধরে ফ্যাল ফ্যাল করেছিল, এই সরে যা, চাদর সরাবি না। মানে কি করবে ও খুঁজে পাচ্ছে না, সর্বক্ষণ কাজ হচ্ছে, করবে কি? এই পড়ে যাবি তো, আবার ফেলতে গেছে তো, তখন ফেলে দিয়েছিল, আমি আবার তুলেছিলাম বলে আবার ফেলতে গেল। এত হিংসুটে মার্কা ছেলে, কিচ্ছু রাখতে দেবে না বিছানার মধ্যে। গতকাল এই বাবু আমি বারণ করছি চাদর তুলতে। গতকাল ভিডিও বানিয়েছিলাম, আর তারপরে এতে কাপড়টাও গোছানো হয়নি, কাপড়টাও বিছানাতে নড়নড় করছে। আর আমার ছেলে তো পেলেই হলো, সুযোগ পেলেই সব ছোঁড়াছুড়ি ফেলাফেলির মাস্টার একদম। এইটা ওর খুব পছন্দের জিনিস। সব সব রাখ ওইটা, লোকে দেখে বাজে বলবে, রাখ রাখ বলেছি বাবু। ওইটা হচ্ছে হাসি বার করে দেবো। হ্যাঁ করো করো করো, আবার করো। দেখেছেন ছেলে আমার বড় হয়ে গেছে একদম, নিজেই নিজের মুখেতে ফু ফ্যা সব করতে পারে।
ঠাস করে চড়িয়ে দেবো এবার। তুই ঠ্যাং বাড়াচ্ছিস মানে? ছেলে আমার এত শান্ত যে কালকে রাত্রেবেলা আমি বাবুর দুধটা গরম করে, মানে দুধ রুটিটা করে আর গ্যাস নেভাতেই ভুলে গেছি। সিলিন্ডারে অফ করেছি কিন্তু ওভেনে অফ করতে ভুলে গেছি, কারণ ছোটো ওভেনেই আমি কাজ করি। এবার বড় ওভেনটাতে ও হচ্ছে কোথায় নখটা ঘোরাচ্ছে, একবার ঝিকটা তুলে নিচ্ছে, তার মধ্যে পা ঢোকাচ্ছে, কী যে করছে, ওই জন্য হুটোপাটি করে আর আমি অফ করতেই ভুলে গেছি। আজকে সকালবেলা মা গ্যাস জ্বালিয়েছেন, আর উনিও খেয়াল করেননি, অনেক গ্যাস বেরিয়ে গেছে। কিছু করার নেই, এত শান্ত ছেলে হলে আর কি করবো বলুন। সব তোল, এই বাবু তোল, তুলে ঢোকা আগে তাড়াতাড়ি। দেখেছেন প্রত্যেক দিন ও হচ্ছে এটা কাঁচটাকে খুলে আর মাস্কগুলোকে ফেলবে। সব ঢোকাও, তাড়াতাড়ি ঢোকাবে ভিতরে, ঢোকাও ঢোকাও, আমায় দিতে হবে না, ওখানে ঢুকিয়ে দাও। আমায় দিয়ে লাভটা কি? আমি কি এখন মাস্ক পরবো নাকি তোর জন্য? সব কটা সার্জিক্যাল মাস্ক সব ওর বাবা এনেছিল এক গোছা, রয়েছে অর্ধেক পরে। এটাই ছেলের খেলনাতে পরিণত হয়েছে। থাক থাক, ভিতরেই আছে, থাক। আহ, আর এমনি হয় না, আমার হাত ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে। ঢোকাও, মুড়ছো কেন? মুড়তে হবে না, ঢুকিয়ে দাও। হ্যাঁ, কাঁচ বন্ধ করো, ভালো করে ঢোকাও, কাঁচ বন্ধ করো। ও তো এই কাঁচ বন্ধ করতে গিয়ে ওই দিক খুলে গেল। হ্যাঁ, আবার খোলে, বন্ধ কর, বন্ধ কর। আবার ভিতরেরটা, মানে ভাবুন একবার, আবার সামনেরটা হয় না, আবার ভিতরেরটাকে দেখেছেন কিরকম কাজ। ওফ, সকাল সকাল উঠে সব কিছুই হয়ে গেছে। আজকে শ্যাম্পু করেছি, চুল শুকনো হয়নি, একদম ভিজে, এই সবে চুলটা খুললাম, এতক্ষণ ফোনটা করা ছিল। ওর বাবা বেরিয়ে যাওয়ার পরে ঠাকুরকে জল দিলাম। আগে ঠাকুরকে জল দিইনি, আগে ছেলেকে খাওয়ালাম, তারপর ঠাকুরকে জল দিলাম, দিয়ে এ ঘরে এলাম। বললাম চল ও ঘরে যাই দুজনে মিলে, ওই জন্য দুজনে মিলে এ ঘরে এসছে। আর সে এখন লাফালাফি দাপাদাপি করছে। আজকে আবার জ্বালাতে চলে এসেছি আপনাদের মাথা খেতে। বিষয়বস্তু কিছু খুঁজে পাচ্ছি না, ওই জন্য যাই হোক বকবক করেই যাচ্ছে। আবার ভিডিও দিতে হবে, যাক ভুলভাল, এইভাবে ভুলভাল দিতে দিতে কোনো একদিন ঠিকঠাক একটা বিষয়বস্তু পেয়ে যাবো, তখন ঠিকঠাক বিষয়ই দেবো। আপাতত আমার এই বকবকানিটাই আপনারা সহ্য করুন। আর যদি ভালো লাগে আমার ছেলের বদমাইশি আর আমার এই ভুলভাল বকবকানি, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।